আজ যদি 500 টাকা দেই আপনার চলবে?
না ভাবতে তো 500 টাকা হয়ে পালা, কি করাম?
না পাওয়ার চেয়ে 500 টাকাই ভালো।
হ, অন কি করাম?
উনাকে কেন সাথে নিয়ে আসছেন?
হেলেও গরিব হই।
আপনি কেন আসলেন?
আমার ছেলে, বড় ছেলে রাজা 30 বছর প্রতিবন্ধী, ছোট একটা যা 15 বছর সিগল বান্দা বাইরে ফেলাইতে রাখছি। আমার এই পুত্রা থাকতো, একটা ঘর চাই আমি,
একটি ঘরের প্রয়োজন।
ঘরের পরিজন আমার।
ঘর তো আছে দেখে আসলাম,
এই ঘরও রাখতাম না বাবা, আগলা আগলা দুপুর দাপুর করে, পাগল তো, খুব মালামতি করে বাবা, আমি সহ্য করতারি না।
তাহলে যেই ঘর আছে এটা হবে না, আলাদা করে আরেকটি ঘর।
না, আলাদা, আলাদা কইরা একটা ঘর বাইন্দা আপনার হাতে দিবে।
আপনি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, তিনি যদি আপনার নসিবে ঘর রেখে থাকেন ইনশাল্লাহ পাবেন।
আলহামদুলিল্লাহ
দেখি আজ তাদের ভাগ্যে কি রয়েছে। সুদূর সৌদি আরব থেকে জামাল উদ্দিন ভাই অসহায়দের জন্য দিয়েছিলেন 3000 টাকা। এই 3000 টাকা দুইজনের মধ্যে বন্টন করে দিচ্ছি। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1500 টাকা, আপনাকে দিয়ে দিলাম 1500 টাকা। খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি। আমি 1500 টাকা পাইছি, আমার হুতাইতে খাওয়ামু আর এটার লাগে আমি দোয়া করবো। আমি বাজান খুশি হয়েছি, খুশি হয়েছি হুত।
খুশি হয়েছেন? আজ সারাদিনে বিক্রি করে কত টাকা পাইছেন?
300 টাকা
শুধু 300 টাকাই পাইছেন, আর পাইছেন না?
পাইছি, আর 10-20 টাকার মতন পাইছি, পাইছি।
আরো 10-20 টাকার মতো। আপনি সারাদিন বিক্রি করে কত টাকা পাইছেন?
না, আমি ভিক্ষা করছি না।
আজ বিক্রি গেছেন না?
না, আমি ভিক্ষা করতারি না, আমি পারলে আটতারি না, ভিক্ষা করতারি না, আমি কিচ্ছু করছি না।
আজ তো 1500 টাকা পাইলেন, খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
সেই ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, কেমন?
দোয়া। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।